আসসালামু আলাইকুম। আমরা আজ এসেছি সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার ধলবাড়ি ইউনিয়নের ঐতিহ্যবাহী কামারগাতি গ্রামে অবস্থিত শাহ সুফি ছোট মিয়ার মাজার শরীফে। এই মাজার শরীফ এই এলাকার ইতিহাস, আধ্যাত্মিক এক ভক্তির উজ্জ্বল প্রতীক। শাহ সুফি ছোট মিয়া রহমতুল্লাহ ছিলেন একজন পরহেজগার, আল্লাহ ভক্ত ও দরবেশ ব্যক্তিত্ব। তার জীবন ছিল ইমাম, তাকওয়া, মানব সেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত। জীবন দশায় তিনি ইসলামের দাওয়াত ও মানুষের কল্যাণে কাজ করে গেছেন। মৃত্যুর পরে তার মাজার শরীফ হয়ে উঠেছে আধ্যাত্মিক প্রশান্তি ও দোয়া কবুলের এক পবিত্র স্থান। প্রতিদিন এখানে দূর দূরান্ত থেকে হাজারো মানুষ আছে, ফতেহা পড়ে, দোয়া করে এবং মানত পূর্ণ করতে, বিশেষ করে পবিত্র জুমার দিন ও উরুজের সময় মাজার শরীফ প্রাঙ্গণ ভরে ওঠে ভক্ত মুরিদদের ভিড়ে। প্রতি বছর এখানে অনুষ্ঠিত হয় পবিত্র উরুজ ওয়াজ মাহফিল, যেখানে দেশ বিদেশের আলেম, কিরাত, হাফেজ ওয়াজ করেন এবং অংশগ্রহণ করেন। এই মাহফিলকে কেন্দ্র করে সৃষ্টি হয় আধ্যাত্মিক শান্তিময় ইমানদার পরিবেশ।
আসুন আমরা সবাই মিলে শাহ সুফি ছোট মিয়া রহমতুল্লাহর দাওয়াত, ত্যাগ, আধ্যাত্মিক শিক্ষা ধারণ করি, সমাজে শান্তি ও ঐক্য প্রতিষ্ঠিত করি। প্রিয় দর্শক, যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে থাকবেন। এরকম এরকম নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।